স্যার, আমরা একটা ফোন কলে যাচ্ছি।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম। আমি ঢাকা থেকে বলছিলাম।
জি বলুন।
হ্যালো।
হ্যাঁ আমরা শুনছি, আপনি বলুন। ঢাকা থেকে কে বলছেন?
হ্যাঁ, আমার বাচ্চা 2 বছর বয়স, কিন্তু পেটে অনেক গ্যাস।
আচ্ছা, আর কোনো সমস্যা?
তাসনিম বলতেছিলাম।
জি জি আমরা শুনছি, বলুন। 2 বছর বয়স, পেটে গ্যাস হয়েছে।
পায়খানা করে,
পেটটা ফুলে থাকে অনেক।
আচ্ছা, পায়খানা।
হ্যাঁ, পেটটা অনেক ফোলা থাকে। একদিন পর পর বাথরুমটা করে, কিন্তু বাথরুমটা অনেক শক্ত হয়।
ওই তো সমস্যা এখানেই।
আচ্ছা আচ্ছা, স্যার আর কিছু জিজ্ঞেস করবেন কিনা?
তো তাহলে এটা হলো যে বাচ্চার পায়খানা কষা, 2 দিন পর পর পায়খানা করে, পায়খানা ঠিক মতো না করার জন্য যত রকম গ্যাস আছে যা স্বাভাবিকভাবে আমাদের বেরিয়ে আসে, এটার জন্য এটা হয়েছে।
এটা বের হচ্ছে না।
তাহলে এখন পায়খানা নরম করে ফেলতে হবে। ও বাচ্চাকে বাইরে দুধ খাওয়ায় কিনা, গরুর দুধ খাওয়ায় কিনা অ্যাভয়েড করতে হবে।
আচ্ছা
অনেক মাংস যদি খায়, আজকাল ছেলে মেয়েরা মাংস খেতে অভ্যস্ত হয় বেশি, যেগুলো মা বাবারা শেখায় বেশি খাইতে, তো এইটা কমাই ফেলতে হবে, তা নাহলে পায়খানা রেগুলার হবে না।
আচ্ছা, জি,
আর তারপরেও যদি না হয় তাহলে পায়খানা নরম করার ওষুধ দিতে হবে।
আচ্ছা
শাক সবজি যদি ঠিক মতো না খায়, ডাল যদি ঠিক মতো না খায়, পানি যদি ঠিক মতো না খায়, তাহলে পায়খানা রেগুলার হবে না।
আচ্ছা
আর রেগুলার যদি না হয় তাহলে গ্যাসই থেকে যাবে, পেটটা ফুলে যাবে, বাচ্চা ডিসকমফোর্টের মধ্যে থাকবে।
আচ্ছা, ফুলে যাবে। জি
সুতরাং ওনার জন্য মেসেজ হলো শাক সবজি এইগুলো খাওয়ানো জন্য প্র্যাকটিস করানো, বাচ্চাকে ওইটা দেওয়া। তো আমাদের ট্রেন্ড হলো কি, 5 রকম তৈরি হয়ে গেছে, বাচ্চা এটা খাইতেছে না ওইটা দাও, এইগুলো হলো বাচ্চাদেরকে চুজি করা।
জি, আচ্ছা
ওষুধ খাবার তৈরি করব যেটা হবে এক রকম অথবা 2 রকম। তো ওনার জন্য মেসেজ হলো ওই খাবারগুলো যেন প্রতিদিন নিয়মিত পায়খানা করে, এর সাথে ফ্রেন্ডলি হয়, অর্থাৎ ডাল খাবে, সবজি খাবে, মাছ খেতে পারে, মাংস কম, বাইরের দুধ বিশেষ করে টিনের দুধ, গরুর দুধ এগুলো বন্ধ করে দেবে, ব্যাস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।